খুব তাড়াতাড়ি আমরা হয়তো মার্কেটে একটা কারেকশান দেখতে পারি, সেটা হতে পারে মাইনর কিংবা মেজর। তাহলে কি করব? আমাদের পোর্টফোলিওতে থাকা স্টকগুলি বিক্রি করে মার্কেট ছেড়ে পালিয়ে যাব? যদি আমরা গত এক বছরের নিফটি ফিফটির চলাফেরা লক্ষ্য করি, তাহলে কিন্তু দেখব চরম ভোলাটিলিটির মধ্যে দিয়েও নিফটি ফিফটি কিন্তু গত এক বছরে প্রায় সিক্সটিন পারসেন্ট উঠেছে। বর্তমানে যেখানে নিফটি ফিফটি রয়েছে এটা কিন্তু সর্বকালীন রেকর্ড। এখান থেকে কিন্তু যে কোনো সময় কিছুটা কারেকশান দিতে পারে। তো যদি কারেকশান দেয়, এটাই কিন্তু মার্কেটের জন্য ভালো হবে, কারণ মার্কেটের ধর্মই কারেকশান দেওয়া, আবার র্যালি দেওয়া, আবার কারেকশান দিয়ে পুনরায় র্যালি দেওয়া। তো বন্ধুরা, এই সময়ে হয়তো আমরা চিন্তায় পড়ে গেলাম, কারণ আমাদের পোর্টফোলিওতে এমন কিছু শেয়ার আছে যেগুলি গত এক বছরে এই র্যালির মধ্যে দিয়েও কিন্তু উঠতে পারেনি। আবার এমন কিছু স্টক রয়েছে যেগুলি কিন্তু এই সময়ের মধ্যে দ্বিগুণ, তিনগুণ বা চার গুণ হয়ে গেছে। তো যেগুলি আন্ডার পারফর্মিং শেয়ার, সেগুলি নিয়ে আমরা কি করব? সেগুলি কি আরও কারেক্ট হতে পারে? এটি নিয়েই কিন্তু আমাদের প্রশ্ন। কিন্তু আমি বলবো এই সময়ে চিন্তার কিন্তু খুব একটা কারণ নেই। এই সময় আমাদের টাকাটা সেভ করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাই আমি বলবো আমাদের পোর্টফোলিওতে এমন কিছু স্টক রেখে দেওয়া উচিত এই পড়ন্ত বাজারে, যেগুলি পড়ার সম্ভাবনা কম থাকে। আবার যখন এগুলি ছোটা শুরু করবে সেগুলি লম্বা র্যালি দিতে পারে এবং সেটা খুব কম সময়ের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ যদি আপনি শেষ পর্যন্ত দেখেন এমন দুটি স্টক আপনি পেতে পারেন যে স্টক দুটি আপনার পোর্টফোলিওতে রাখলে লসের সম্ভাবনা খুব কম থাকবে এবং খুব কম সময়ের মধ্যেই আপনি পেয়ে যেতে পারেন ভালো রিটার্ন। এবং যদি আপনি লং টার্মের জন্য এই শেয়ার দুটি আপনার পোর্টফোলিওতে রাখেন, আপনি কিন্তু একদম লস করবেন না, বরং দারুণ রিটার্ন পেতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। প্রথমেই যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি কিন্তু মার্কেটে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।
আইআরএফসি অর্থাৎ Indian Railway Finance Corporation Limited. গত এক বছরে এই শেয়ারটি কিন্তু প্রায় তিন গুণ হয়ে গেছে। মার্চ মাসে শেয়ারটি যখন তিরিশ টাকার কাছাকাছি ট্রেড করছিল, আমি কিন্তু বারবার বলেছি শেয়ারটি তখন নেওয়ার জন্য কিন্তু দারুণ সুবর্ণ সুযোগ ছিল। তো বন্ধুরা, বর্তমানে শেয়ারটি তিন গুণ হয়ে যাওয়া সত্ত্বেও আগামী দিনে কিন্তু এই শেয়ারটির দারুণ মুভমেন্ট আমরা দেখতে পারি। কোনো শেয়ার কেনার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই দুটো দিক লক্ষ্য রাখা উচিত। এক, শেয়ারটির ফান্ডামেন্টাল দিক এবং শেয়ারটির টেকনিক্যাল চার্ট। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, একানব্বই টাকা ষাট পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। এখান থেকে কিন্তু শেয়ারটি ব্রেকআউট দিয়েছে, তো এখান থেকে নিচে নামার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। তো আগামী দিনে কিন্তু এই শেয়ারটির আমরা আবার লম্বা র্যালি দেখতে পারি। কোম্পানিটি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। Indian Railways Finance Corporation borrows funds from the financial markets to finance the acquisition, creation of assets which are then leased out to the Indian Railways as finance lease. তো বন্ধুরা, এই কোম্পানিটি কিন্তু ইন্ডিয়ান রেলওয়েজের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে এবং বর্তমানে ইন্ডিয়ান রেলওয়েজের যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে এবং নতুন নতুন প্রজেক্ট আসছে, তাতে কিন্তু বোঝাই যাচ্ছে আগামী দিনে এই কোম্পানিটি কিন্তু দারুণ প্রফিট করতে পারে। আর প্রফিট করলে এই শেয়ারটি কিন্তু দারুণ র্যালিও দেখাতে পারে। কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল এক লক্ষ একুশ হাজার ছত্রিশ কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম বিরানব্বই টাকার কাছাকাছি। ফিফটি টু উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম ছিয়ানব্বই টাকা কুড়ি পয়সা, যেখানে সর্বনিম্ন দাম পঁচিশ টাকা চল্লিশ পয়সা। স্টক পি রয়েছে টোয়েন্টি। শেয়ারটির যদি আমরা বুক ভ্যালু দেখি ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। কোম্পানিটি কিন্তু one point six two percent dividend দিচ্ছে, তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। আরওসি অর্থাৎ return on capital employed five point three two percent, যেখানে আরওই অর্থাৎ return on equity fourteen point seven percent. যদি আমরা শেয়ারটির ফেস ভ্যালু দেখি দশ টাকা, অর্থাৎ ফিউচারে এই শেয়ারটি কিন্তু স্প্লিট হয়ে দশটি ভাগে ভাগ হতে পারে। অর্থাৎ আপনার পোর্টফোলিওতে যদি বর্তমানে এই শেয়ারটি এক হাজার পিস থাকে, ফিউচারে কিন্তু এই শেয়ারটি হয়ে যেতে পারে দশ হাজার পিস।
রিসেন্ট আমরা দেখতে পাচ্ছি এই শেয়ারটির কিন্তু ব্যাপক লেনদেন হয়েছে। যেহেতু এই শেয়ারটির এত কেনাবেচা হয়েছে, এটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই শেয়ারের প্রতি মানুষের আকর্ষণ কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তো আগামী দিনে এই শেয়ারটির কিন্তু আমরা আবার লম্বা র্যালি দেখতে পারি। যদি আমরা কোম্পানিটির বিশেষ কিছু ভালো দিক দেখি, কোম্পানিটি কিন্তু গত পাঁচ বছরে প্রতি বছর প্রায় ছাব্বিশ পার্সেন্টের কাছাকাছি তাদের প্রফিট বাড়াতে পেরেছে এবং কোম্পানিটি কিন্তু থার্টি পার্সেন্টেরও বেশি ডিভিডেন্ড দিচ্ছে। এই দুটি দিক দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। জুন দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির সেলস চার হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশে পাঁচ হাজার নশো বত্রিশ কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার বাইশ অনুযায়ী পাঁচ হাজার আটশো দশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে ছ হাজার দুশো ছত্রিশ কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী ছ হাজার সাতশো সাতষট্টি কোটি টাকা। তো লক্ষ্য করে দেখুন, প্রতি কোয়ার্টারে কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। কোনো কোম্পানির যখন সেলস বাড়ে তখন কিন্তু প্রফিটও বাড়ে, আর প্রফিট বাড়লে আপনার শেয়ারের দাম কিন্তু বাড়বেই বাড়বে। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, সেপ্টেম্বর দু হাজার একুশে ছিল চার হাজার ছশো বাষট্টি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশে পাঁচ হাজার আটশো উনপঞ্চাশ কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার বাইশ অনুযায়ী পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে ছ হাজার একশো উননব্বই কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী ছ হাজার সাতশো তেত্রিশ কোটি টাকা। গত দশ বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ ষোলো পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে একুশ পার্সেন্ট এবং তিন বছরে একুশ পার্সেন্ট। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ গত দশ বছরে আঠাশ পার্সেন্ট, যেখানে মার্চ দু হাজার আঠেরো অনুযায়ী কোম্পানির রিজার্ভ সাত হাজার চারশো দু কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার কুড়ি অনুযায়ী আঠেরো হাজার চারশো উনিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার বাইশ অনুযায়ী সাতাশ হাজার নশো আঠাশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশ অনুযায়ী বত্রিশ হাজার চারশো দু কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী চৌত্রিশ হাজার ছশো পনেরো কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানির রিজার্ভ কিন্তু বেড়েই চলেছে। কিন্তু পাশাপাশি যদি আমরা বরোয়িংস দেখি, সেটিও কিন্তু দেখব দিনের পর দিন বেড়েই চলেছে। কিন্তু বন্ধুরা, এটি নিয়ে কিন্তু চিন্তার খুব একটা কারণ নেই, কারণ এই কোম্পানিটি যেহেতু ফিনান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত, এ ধরনের কোম্পানির কিন্তু বরোয়িং বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
চলুন দেখা যাক কোম্পানিটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে eighty six point three six percent, যেখানে এফআইয়ের কাছে one point one four percent এবং ডিআই এর কাছে one point six three percent. পাবলিকের কাছে কিন্তু এই শেয়ারটি আছে ten point eight eight percent. তো বন্ধুরা, ওভারঅল যদি আমরা দেখি লংটার্ম বিনিয়োগের ক্ষেত্রে এই শেয়ারটি কিন্তু দারুণ। টাটা মানেই ট্রাস্ট। আর আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব এটি কিন্তু টাটা গ্রুপের দারুণ একটি stock, Tata power company limited, অর্থাৎ টাটা পাওয়ার। গত এক বছরে এই শেয়ারটি কিন্তু প্রায় ফিফটি টু পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো বন্ধুরা, বর্তমানে এক একটি শেয়ারের দাম তিনশো ছত্রিশ টাকার কাছাকাছি। তো দেখা যাক আগামী দিনে এই শেয়ারটি কতদূর যেতে পারে। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি তাহলে কিন্তু দেখব তিনশো কুড়ি টাকার কাছাকাছি শেয়ারটির কিন্তু একটি সাপোর্টিং লাইন রয়েছে। যদি এই সাপোর্টিং লাইনটি শেয়ারটি ভেঙে নিচে চলে আসে তাহলে কিন্তু দুশো নিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সার কাছাকাছি নেমে আসতে পারে। আমাদের যদি এই শেয়ারটিতে ফ্রেশ এন্ট্রি নিতে হয় তাহলে কিন্তু কিছুটা ওয়েট করা উচিত। হ্যাঁ বন্ধুরা, মার্কেট যেখানে রয়েছে এখান থেকে কিছুটা কারেকশান দিতে পারে, আর এই কারেকশানের ফলে বেশিরভাগ শেয়ার কিন্তু নিচে নেমে আসবে। তো আমাদের কিছুটা ওয়েট করে একবারে কোনো শেয়ার না কিনে এই তিনশো কুড়ি টাকার কাছাকাছি শেয়ারটি যদি আসে তখন কিছুটা কেনা উচিত, এবং কিছুটা ওয়েট করে শেয়ারটি যদি আবার এই তিনশো টাকার কাছাকাছি আসে তখন কিন্তু আরেকটু কেনা উচিত। আর যদি না আসে, মার্কেট আবার ওঠা শুরু করে, তখন কিন্তু সেই জায়গাটিতে কিছুটা কেনা উচিত হবে। যদি আমরা কোম্পানিটির বিজনেস মডেল সম্পর্কে জানি, Tata Power Company Limited is primarily involved in the business of the generation, transmission and distribution of electricity. তো এই কোম্পানিটি কিন্তু পাওয়ার জেনারেশনের সাথে যুক্ত, আর বর্তমানে কিন্তু এই কোম্পানিটি রিনিউয়েবল সোর্সের মাধ্যমে পাওয়ার জেনারেশন করছে। সারা বিশ্বেই কিন্তু এই রিনিউয়েবল সোর্সের মাধ্যমে পাওয়ার জেনারেশনের প্রতি মানুষের ঝোঁক বেড়ে চলেছে। তো আগামী দিনে এই কোম্পানিটির কিন্তু দারুণ একটি টার্গেট রয়েছে। দু হাজার পঁচিশ সালে এই কোম্পানিটি কিন্তু তার আগেই এক লক্ষ ইভি চার্জিং স্টেশন তৈরি করবে বলে টার্গেট করেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা চারপাশে যে ইলেকট্রিক ভেহিকেলগুলো দেখতে পাই এদের জন্য পেট্রোল পাম্পের মতনই কিন্তু ইলেকট্রিক ভেহিকেল চার্জিং স্টেশন তৈরি করতে চলেছে এই টাটা পাওয়ার কোম্পানি লিমিটেড। তো আগামী দিনে কিন্তু এই কোম্পানিটির আমরা আরও দারুণ ডেভেলপমেন্ট দেখতে পারি, এবং যদি এই কোম্পানিটি ডেভেলপমেন্ট করতে পারে তাহলে কিন্তু শেয়ারটিও দারুণ র্যালি দেখাতে পারে।
কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল এক লক্ষ সাত হাজার দুশো তিন কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম তিনশো পঁয়ত্রিশ টাকার কাছাকাছি। ফিফটি টু উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম তিনশো বিয়াল্লিশ টাকা, যেখানে সর্বনিম্ন দাম একশো বিরাশি টাকা। স্টক পি রয়েছে থার্টি ওয়ান পয়েন্ট ফোর। যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি চুরানব্বই টাকা তিরিশ পয়সা। কোম্পানিটি কিন্তু zero point six zero percent dividend দিচ্ছে, তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। আরও সি অর্থাৎ return on capital employed eleven point seven percent, যেখানে আরওই টুয়েলভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। বিগত কয়েক মাসে এই শেয়ারটির কিন্তু ব্যাপক ট্রানজাকশান হয়েছে। এটি দেখে কিন্তু বোঝাই যাচ্ছে এই শেয়ারটির প্রতি মানুষের আগ্রহ কিন্তু দিন দিন বেড়েই চলেছে। Company has delivered good profit growth of forty four point nine percent C A G R over last five years. Company has been maintaining a healthy dividend payout of thirty one point seven percent. তো বন্ধুরা, কোনো কোম্পানির পাঁচ বছরের গড়ে ফর্টি ফোর পার্সেন্টের উপরে প্রতি বছর যখন প্রফিট বাড়াতে পারে, তখন কিন্তু বুঝতে হবে সেই কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি দারুণ স্ট্রং এবং কোম্পানিটি কিন্তু ডিভিডেন্ড দারুণ দিচ্ছে। তো যে কোনো কোম্পানি কিন্তু প্রথমেই লাভ করতে পারে না, তাদের এমন কিছু কোম্পানি রয়েছে যাদের ব্যবসাটা আগে বড় করতে হয় এবং ব্যবসা বড় হয়ে যাওয়ার পর সেই কোম্পানির কিন্তু প্রফিট দিনের পর দিন বাড়তেই থাকে। তো এই টাটা পাওয়ার কোম্পানি কিন্তু এমনই একটি কোম্পানির উদাহরণ। সেপ্টেম্বর দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির সেলস ন হাজার আটশো দশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশে এগারো হাজার নশো ষাট কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার বাইশ অনুযায়ী চোদ্দো হাজার একত্রিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে বারো হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা এবং জুন দু হাজার তেইশ অনুযায়ী পনেরো হাজার দুশো তেরো কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশে পনেরো হাজার সাতশো আটত্রিশ কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, প্রতি কোয়ার্টারে কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। কোনো কোম্পানির যখন সেলস বাড়ে তখন কিন্তু শেয়ারটির দামও বাড়তেই থাকে। যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, সেপ্টেম্বর দু হাজার একুশে এক হাজার তিনশো উনত্রিশ কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার বাইশে এক হাজার সাতশো ষাট কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশে দু হাজার সাতশো একাত্তর কোটি টাকা। তো অপারেটিং প্রফিট কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ সাইন।
সেপ্টেম্বর দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির নেট প্রফিট পাঁচশো ছ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে নশো উনচল্লিশ কোটি টাকা এবং জুন দু হাজার তেইশে এক হাজার একশো একচল্লিশ কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশে এক হাজার সতেরো কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, মাত্র কয়েক বছরে কোম্পানির নেট প্রফিট কিন্তু দ্বিগুণেরও বেশি। এটি থেকে বোঝা যাচ্ছে কোম্পানিটি কিন্তু আগামী দিনে আরও দারুণ জায়গায়। গত দশ বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ পাঁচ পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে পনেরো পার্সেন্ট এবং তিন বছরে চব্বিশ পার্সেন্ট। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দশ বছরে উনচল্লিশ পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং তিন বছরে একশো তেত্রিশ পার্সেন্ট। লক্ষ্য করে দেখুন, গত তিন বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু ব্যাপকভাবে বেড়েছে। মার্চ দু হাজার সতেরো অনুযায়ী কোম্পানির রিজার্ভ বারো হাজার নশো চুয়াল্লিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার উনিশ অনুযায়ী আঠেরো হাজার পঁয়ত্রিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার একুশ অনুযায়ী বাইশ হাজার তিন কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশ অনুযায়ী আঠাশ হাজার চারশো আটষট্টি কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী উনত্রিশ হাজার আটশো সতেরো কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর রিজার্ভ কিন্তু বেড়েই চলেছে এবং যদি আমরা বরোয়িংস দেখি সেটি কিন্তু তুলনায় কম বেড়েছে, যেখানে মার্চ দু হাজার সতেরোয় বরোয়িংস ছিল আটচল্লিশ হাজার আটশো পনেরো কোটি টাকা, সেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশে বাহান্ন হাজার পাঁচশো ছাব্বিশ কোটি টাকা। তো এটি দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে এই কোম্পানিটি ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। তাছাড়া বন্ধুরা, এটি যেহেতু রিনিউয়েবল এনার্জির সঙ্গে যুক্ত, রিনিউয়েবল এনার্জিতে টাকা কিন্তু একটু বেশি লাগে, কারণ প্রথমেই কিন্তু কোম্পানিটির যে সমস্ত জিনিসপত্র মেশিনারি কিনতে হয় সেগুলি কিন্তু অত্যাধিক দাম দিয়ে কিন্তু কিনতে হয়। প্রোমোটারের কাছে এই শেয়ারটি আছে forty six point eight six percent, যেখানে এফআইয়ের কাছে টেন পার্সেন্ট এবং ডিআইয়ের কাছে fifteen point six eight percent. গভর্নমেন্টের কাছে কিন্তু এই শেয়ারটি আছে zero point three two percent, যেখানে পাবলিকের কাছে twenty seven point one five percent. তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে দুটি শেয়ার নিয়ে আলোচনা করলাম, দুটি শেয়ারই কিন্তু আগামী পাঁচ থেকে সাত বছরের জন্য দারুণ শেয়ার। হ্যাঁ বন্ধুরা, কিন্তু শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ। তাই আমি বলবো আপনার পোর্টফোলিওতে যদি এই দুটি শেয়ারই রাখেনও আপনার সাধ্য মতন, আপনার সাধ্য মতন যদি আপনার পোর্টফোলিওতে এই দুটি শেয়ার রাখেন, তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে এবং শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।